অবশেষে চলে আসলাম দেবরের বাসাতে, আর এটা হচ্ছে ক্যামেরন হাইল্যান্ড। আর এখন আমার কি হচ্ছে, দেবরের বাসাতে এসে প্রবাসের বাড়িতে সর্বপ্রথম কারো বাসাতে আমি রান্না করবো, সেটা আবার কোনো বিয়ের রান্না। সর্বপ্রথম যে কোনো রান্না করবো সে রান্নাটা হচ্ছে আজকে কোনো দেবরের বিয়েতে বিয়ের রান্না। আর আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আমি হলুদ শাড়ি পরেছি, আর শাড়িটা আমাকে কেমন হয়েছে অবশ্যই বলবেন। শাড়িতেই তো প্রবাসী মেয়েদের নারী, তাই না? আর শাড়িতে কি প্রবাসী বউদের আটকে রাখা যায় বলেন? তো চলে আসলাম অবশেষে দেবরের বিয়েতে। আর আসেন দেখা যাক কি রান্না করি আমরা দেবরের বিয়েতে। তো দেখা যাক।
আলাইকুম গাইস,
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এসে পড়েছে আমাদের সুইটি আপু আজকে ক্যামেরন হাইল্যান্ড। আজকে আমাদের বাসায় একটা বিয়ের অনুষ্ঠান আছে এই জায়গায়।
তো আমি চলে আসলাম ক্যামেরন হাইল্যান্ড ইতিমধ্যে ভাইদের বাসাতে। আর এখানে কিন্তু আজকে একটা বিয়ের অনুষ্ঠান। আমাকে বলছে ভাবি আপনি না আসলে হবেই না, তো চলে আসলাম অবশেষে গায়ে হলুদের শাড়ি পরে। তো আপনারাও আসবেন। এটা হচ্ছে মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ড একটা ডিস্ট্রিক্ট। আর ক্যামেরন হাইল্যান্ড তো অবশ্যই আপনারা চিনেন। তো আজকে রাত্রে আমরা এখানেই থাকবো। আর জায়গাটা কিন্তু বিশেষ করে অনেক সুন্দর একটা জায়গা, সুন্দর একটা প্লেস। তো আপনার কেমন লাগছে ভাবি আসার পরে?
হ্যাঁ, ভালো লাগছে। আজকে আমাদের অনেক এনজয় হবে,
তাই ভাবিকে পাওয়ার পর কতটুকু হ্যাপি আপনি?
অনেক অনেক হ্যাপি,
ও আচ্ছা, দাঁড়ান বসে নেই একটু। তারপরে সবার দিনকাল কেমন কাটছে আপনাদের?
অনেক ভালো। আপনার কেমন আপনার কেমন কাটতেছে দিন?
আসলে আমি এখানে আসার পর অনেকটা হ্যাপি লাগছে। সামনে একটু আসেন তো, আসলে এতটা হ্যাপি হ্যাপি লাগতেছে, মানে নিজের কাছে অনেক আনন্দ উপলব্ধি করতেছে। আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো,
আপনি কতটুকু হ্যাপি?
অনেক।
সত্যি?
হুম,
আজকে ভাবিকে পাওয়ার পর কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে,
কতটুকু আনন্দ উপলব্ধি করতেছেন?
বলে বোঝাতে পারতেছি না। কথা।
আপনার দেশের বাড়ি কই ভাইয়া?
আমার দেশের বাড়ি বগুড়া।
বগুড়ার সল আপনি।
হুম।
আমি চলে আসলাম অবশেষে দেবরের গায়ে হলুদে। আজকে আপনারা জানেন প্রবাসীর মাটিতে আজকে সর্বপ্রথম কারো গায়ে হলুদে এসেছি, তাও আবার দেবরের বাসাতে। এটা হচ্ছে ক্যামেরন হাইল্যান্ড। আর আসলে দেবর অনেক হ্যাপি যে ভাবি যেহেতু দেবরের গায়ে হলুদে এসেছে, এখানে আমি একাই এসেছি। আর আপনার আমার ড্রাইভার এসেছে, ওদের বাসাতে আমি মাঝে মধ্যে আসি বডি মেসেজ করার জন্য। তো সেক্ষেত্রে আজকে গায়ে হলুদের একটা দাওয়াত পেয়ে গেলাম অবশেষে, তো খুবই ভালো লাগছে। আর এখানেই দেবরের মানে তো বোঝেনি আপনারা মধুর রাত আর কি, যেটাকে বলা হয় ভাগনার বাসা। তো দেবর সাহেব আপনি কি একা থাকবেন বেডে?
হ্যাঁ, আমি একটা।
কেন আজকে ভাবি কোথায় থাকবে?
ভাবি থাকবে বাংলাদেশ।
আচ্ছা, তা আমি তো আছি তাই না পাশে?
হুম।
তো ভাবি আসার পরে খুবই ভালো লাগছে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
সত্যি? ভাবি কি কয়দিন রাখবেন?
দুই দিন।
দুই দিন। ভাবি তো রাখতে দুই দিন রাখতে হলে অনেক সারপ্রাইজ দিতে হবে।
সমস্যা নাই, সব রেডি আছে।
তাই? সত্যি?
হুম।
আসলে আমি দেবরের বাসাতে আসা, দেবর মানে আমার ছোট ভাই, আর ছোট ভাই মানেই তো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম আলো। আপনারা জানেন তো এখানে আসার পর কিন্তু অনেক ভালো লাগছে। ওরা দুষ্টামি করে আমাকে কেউ ভাবি ডাকে, কেউ আপু ডাকে। তো এখানে আরো আট দশজন প্রবাসী ভাইরা আছে, সম্ভবত তারা ডিউটিতে এখনো বাসাতে আসেনি। তো তোমাদের বিয়ের কার্যক্রম কখন শুরু হবে? রাত কয়টায়?
রাত দশটায়, মানে বাংলাদেশে আটটায়, এখানে দশটা।
ও দশটার টাইমে। যাই হোক, আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন যে আমাদের বিয়ে কতটুকু অনুষ্ঠান হচ্ছে। আর প্রবাসের মাটিতে সর্বপ্রথম কারো গায়ে হলুদ এসেছি, সেটাও আমার নাকি দেবরের। আর দেবর ভাবির ভালোবাসা সম্পর্কে আপনি দুটো লাইন বলবেন, অবশ্যই কমেন্টে সবাই বলবেন। যে যেখান থেকে আমাদের দেবর ভাবির এই ভিডিওগুলো দেখবেন সবাই সবাইকে একটু শেয়ার করবেন। সামনে দিন একটু খাটো করে নিয়ে আসেন ভিডিওটা দেখে আমাকে কেমন লাগছে শাড়িতে।